হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর অবশ্যই। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি ইনশাআল্লাহ।
কাকা আজকে নাকি পানির দামে কবুতর দিবেন কাকা?
একদম পানি মানে এক আর কোনো পানি হইতে পারে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা কাকা?
ফোন নাম্বার 01738338029, ঠিক আছে, নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
জি আচ্ছা আচ্ছা কাকা, আজকে তো আসলে কম দাম থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ একদম কম দাম, একদম কম দাম থাকবে কাকা।
ওকে দর্শক, আমরা শুরু করতেছি প্রথমে একটা এক্সিবিশন কবুতর দিয়ে সাদা। আপনারা যদি একটু কবুতরের শেপটা দেখেন, আমরা যদি একটু সময় আপনাদের দেখাইতে পারি ইনশাআল্লাহ। এই পাশে একটা মাদি, এই পাশে একটা নর, সাদা এক্সিবিশন মাশাআল্লাহ।
হ্যাঁ এটা মাদি, ওটা নয়।
দেখেন আপনারা এক্সিবিশন সাইজটা যদি একটু দেখেন, দোনটা কবুতরকে হাতে লোন তো, হ্যাঁ হাতে লোন,
হাত তুলো মন কাকা, এত ওটা এক হাতে পাই না কবুতর একটা।
এত বড় নাকি? দেখেন দর্শক, এই যে কাকার হাতে একটা কবুতর, ওইটা হাতে লোন।
এটা হলো নর,
আচ্ছা
এক হাতে রাখা যায় না, কবুতর ডিমে আছে।
এলো মাদি নাকি? আচ্ছা, ওরে বাবা জোর আছে না?
আরে জোর মানে
আস্তে আস্তে আস্তে। এই যে দর্শক দেখেন আমার কাকার হাতে কবুতর গুলা এতটা বড় সাইজ, ধরেন চাপ দিয়ে ধরেন, কিচ্ছু হবে না, ডিম টিম। এই যে এই দেখেন দর্শক শেপটা দেখেন। বাসা কাকা, এই যে সাদা এক্সিবিশন কবুতর যদি কেউ নেয়, হ্যাঁ তো কমেন্ট টমেন্ট দিয়ে দেন, কত নেবে চালাবেন কোন?
একবার পুরো 2 ইঞ্চি লম্বা ঠোঁট। জি কাকা। হ্যাঁ কাকা, আজকের জন্য কাকা পানি বলছি না, একবারে পানির দামে মাত্র 2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা। আচ্ছা খাঁচা দিয়ে দেন। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, আমরা একটা একটা ছাড়তাছি, দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র 2500 টাকা। এটা আসলে আত্মা সরান, এটা 2500 টাকার কবুতর না ভাই, যারা চিনেন জানেন তারা নিবেন। শেপটা এক আইতে নাকি?
জি
আচ্ছা কাকা, এখানে আছে একটা বন্ডিনেট কবুতর, লারা সারা দিয়ে এখানে করে দেন। এই যে বন্ডিনেট কবুতরটা কাকা, হ্যাঁ খুব সুন্দর মাসলা, ডিম বাচ্চা করা মনে না, রানিং না?
জি কাকা। হ্যাঁ কাকা, ডিম বাচ্চা করা রানিং কবুতর
আচ্ছা এই বন্ডিনেট কবুতরটা যদি কোনো আত্মীয় স্বজন ভাই দ্বারা নিতে চায়, আজকে সাবস্ক্রাইবার ভাই দ্বারা কত রাখবেন?
কাকা। যদি দামাদামি না করে আজকের জন্য, কোনো দামাদামি না কাকা, একদম 2000 টাকা, একদম 2000।
হ্যাঁ একদম 2000।
25 3000 ব্যস্ত দেখতেছি, কিন্তু একদম আজকের জন্য 2000 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা নেবে, যে কোনো একজন ভাই নিতে পারবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে বন্ডিনেট টাকা ডেলিভারি দিতে হবে। কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। সো দর্শক এখানে আছে একদম ভেলভেট শীল কবুতর, ডিম সহ, দুইটা ডিম সহ আপনি চাইলে নিতে পারেন।
হ্যাঁ ডিম আছে।
টকটকা লাল গিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম অরিজিনাল 3 পট্টির কবুতর, লাল গিয়ে না হলে টাকা রিটার্ন নাই কাকা।
জি কাকা, টাকা।
এই কবুতরটা যদি কেউ নেয়, হ্যাঁ আজকে কত রাখবেন কাকা?
জি কাকা, আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
শুধু 2000 টাকা। সো দর্শক এই ভেলভেট শীল কবুতরটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 2000 টাকা। আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, যে কোনো একজন বানিয়ে একদম সুস্থ সবল কবুতর আলাদা। দর্শক এখানে আছে একদম শৌখিন কবুতর, একদম ডাবল এর রিং এর অরিজিনাল কোয়ালিটি, একদম ডিব্বার মতো গোল দেখেন মাশাআল্লাহ। এটা মাদিরা, এটা মাদি, এটা নর।
এই মাদি কাকা, সাদারা মাদি, এই নর
দেখেন কোয়ালিটি, লাল দেন না, এই দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ, একটু সামনে দেখাবো আমরা। বাস এই পেয়ারটা কত হলে বিক্রি করবেন কাকা?
কাকা আজকের জন্য দামাদামি না করে একদম পুরো 2300 টাকা, 2500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি,
হ্যাঁ একদম 2300 টাকা, 2500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
Delivery free.
তো দর্শক এরকম ডাবল রিং এর শৌখিন কবুতর এত কম দামে কই পাবেন ইনশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। যদি কোনো ভাইবার নেন শুধুমাত্র 2500 টাকা, এমনকি ডেলিভারি চার্জ একদম ফ্রি। কোয়ালিটিফুল কবুতর, একদম বিগ সাইজের কবুতর, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন নর মাদি দুটোটাই 100 100 কোয়ালিটি আল্লাহর মধ্যে। এখানে আছে একদম কালো মুন্ডিয়ান কবুতর, একদম সেরা কোয়ালিটি, দাম থাকবে হাড়িটা হাড়িটা বার করেন তো, হাড়িটা বার করেন।
দেখেন নটটা পুরা 2 কেজি ওজন। ওই
বাবা দেখেন মুন্ডিয়ানটা দেখেন, সাইজটা দেখেন মুন্ডিয়ানের। এই মুন্ডিয়ান পেয়ার কালো নিলে কত রাখবেন কাকা?
কাকা এরা দাম পড়ে একদম 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
মুন্ডিয়ান কবুতর 3500, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি আজকে ইনশাল্লাহ, একদম কম দামে দিয়েছি ইনশাল্লাহ।
কোন কি এত কম দাম কাকা? দর্শক আজকে কালো মুন্ডিয়ান কবুতরে যদি কোনো ভাই নেন দাম পড়বে 3500 টাকা, এবং কি সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অনেক বড়, আমরা একটু যদি অন্য খাঁচায় কবুতরটা যাইতে পারতাম, এটা বড় খাঁচায়। দেখেন মাশাআল্লাহ কত দূরে দেখে সমনে দেখাচ্ছি না না।
তাহলে দেখাবো
আচ্ছা মুন্ডিয়ানটা একটু নিচে ছাড়েন তো কাকা দেখি। দর্শক আমরা একটু নিচে ছাইড়ে দেখাবো কবুতরটা মুন্ডিয়ানটা ওই পাশে ইনশাল্লাহ। এই যে এই পাশে, এই পাশে ছাড়ে না, এই যে দেখেন এই নটটা ছাড়লাম, এই যে মাদি ছাড়লাম।
এলো মাদি একবার প্লটটা
হলো কালো মুন্ডিয়ান কবুতর 3500 টাকা সেল, এবং কি ডেলিভারি চার্জ একদম ফ্রি নাকি?
ডেলিভারি চার্জ ফ্রি কাকা, আজকে ফ্রি দিলাম।
মুন্ডিয়ান কবুতর 3500 বেচে আবার ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলেন কাকা।
জি
দর্শক দেখেন আপনারা যাদের লাগবে তাদের, এটা মাদির, এটা নটটা, মাদির একটু ছোট কিন্তু নটটা অনেক বড়। আমি মনে করি নরের দামে জোড়াটা দেওয়া হয়েছে। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন এই পেয়ারটা মাশাআল্লাহ। তো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, নট ডাকতেছে। আজকে ম্যাক্সিমাম কবুতরের সাথে ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে নাকি কাকা?
জি কাকা।
এই ডেলিভারি আর এই কালো বিউটি কবুতরের যদি কোনো ব্যবহার দেন না কাকা, এটা কত রাখবেন?
ভাই ডেলিভারি চার্জ সব ফ্রি কাকা, মাত্র 250 টাকা, 250 টাকা Delivery free.
1800 টাকা দাম, ডেলিভারি চার্জ একদম ফ্রি। দর্শক ডেলিভারি একদম ফ্রি, দাম মাত্র 1800 টাকা কালো বিউটি কবুতর। এখানে আছে হলো লাহোরি কবুতর এক পিস, এক পিস হলো ককা
হ্যাঁ এক পিস ককা নর কাকা, আর হলো যা মাদি।
লাহোরি মাদি।
জি লাহোরি মাদি, মাদিরা মাত্র 1000 টাকা,
লাহোরি মাদিরা কত? আচ্ছা লাহোরি মাদিরা 1000, ককাটা 700 টাকা মাত্র না?
ককাটা মাত্র 700 টাকা নটটা। জি কাকা ডাক্তার দেখান দরকার ছিল, ডাক্তার দেখাতে পারতে, ডাক্তার না বলুন, কিন্তু ডাক আমার মোবাইলে ই করা রেকর্ড করা আছে।
ওকে দর্শক আচ্ছা ডাকবো একটু পরে, একটু করে আপনি আপনি ডাকবো নাকি?
জি
আচ্ছা তাহলে এই কালো বিউটিটা হলো 1800 টাকা দাম, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
250 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এটা কি? এটা দর্শক স্প্যানিশ, এটা কত রাখবেন সাদা স্প্যানিশটা?
এটা মন নিয়ান কাকা, স্পিনাচ কাকা মাত্র 3000 টাকা আজকের জন্য, মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা। তো দর্শক এই স্প্যানিশ প্যাডটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের ভালো লাগে তারা আসবেন দেখবেন, ভালো লাগলে অবশ্যই কালেকশন করবেন। এখানে আছে একজন লাহোরি কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি লাহোরি?
এই মাত্র 1200 টাকা আজকের জন্য, 1200 টাকা।
মাত্র লাইট লাগা দেন। দর্শক যদি কোনো ভাই বেড়াতেন এই লাহোরি পেয়ারটা নেন দাম পড়বে শুধুমাত্র 1200 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর।
মাত্র 1200 হলে লাহোরিটা নিতে পারবেন নাকি কাকা?
জি কাকা।
একটু চোখে পানি আসলে কিন্তু চোখে পানি এখন গেছে, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে একজোড়া সাদা ডেনিশ কবুতর, অরিজিনাল সাদা ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ারের। আমরা একটু সমনিয়ে দেখাই, যারা অরিজিনাল পাকিস্তানি ব্লাড লাইনের হাড়িটা বার করেন, ডিব্বা বার করেন, যদি কিনতে চান অবশ্যই ইনশাল্লাহ কিনতে পারেন। কাকা বাসা কাকা, এই পেয়ারটা যদি কোনো ব্যাপার দেন না, ডেনিশ পেয়ারটা সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখা যায়?
এটা 8 পরের কবুতর, নিউ অর্ডার উপায় কাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
হ্যাঁ নিউ এটা হ্যাঁ শুধু 1500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন। এই ডেনিশ পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1500 টাকার, 1500 টাকার কবুতর না, যাদের ভালো লাগে তারা নেবেন। একদম টপ কোয়ালিটি টকটকা লাল গিয়ার মাসাল্লাহ। এখানে আছে একদম হলুদ টেনিস কবুতর, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল হলুদ টকটকা লাল গিয়ার। যাদের ভালো লাগে তারা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। আমি মনে করি যে নেবেন তে জিতবেন। খুব সুন্দর হাইট কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক বড় সাইজ একদম,
মাত্র কত ভাই কাকা?
মাত্র 1500 জানে জোড়া 1500 দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, ডেলিভারি চার্জ ফ্রি।
দুই জোড়া একাত্রে দিয়ে বেচা ফ্রি কাকা। হ্যাঁ, দুই জোড়া একাত্রে নিলে
আচ্ছা কাকা, এখানে আছে একজোড়া নান কবুতর। তো এখানে আছে একজোড়া কালো নান কবুতর। কালো নান কবুতর এখন ভিডিওতে পাওয়া যায় না বললেই চলে, অনেকেই নান কবুতর কিনতে চায়, নান কবুতর পায় না ইনশাল্লাহ। যারা নেবেন অবশ্যই ইনশাল্লাহ নিতে পারেন। এই পেয়ারটা কত রাখবেন কাকা?
কাকা, এটা 1500 টাকা মাত্র কাকা।
এই নান পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই কবুতরটা এখান থেকে কালেকশন করতে পারবেন। এমনকি আমি আবার বলে 2-3 জোড়া কবুতর একসাথে নিলে অবশ্যই ডেলিভারি চার্জ আজকে একদম ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ, তিন জোড়া একাত্রে ফ্রি কাকা।
আচ্ছা কাকা, এখানে আছে একজোড়া সাদা লক্ষা কবুতর, আমরা যদি একটু আলগিতে দেখাই দিই, অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর।
একের কবুতর কাকা, একদম একের
এই পেয়ারটা কত রাখবেন?
কাকা। এই পেয়ারটা যদি নেয় আজকের জন্য নেয় মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ শুধু 1200 টাকা,
এই দমগুলা দেখেন একটু ঘুরে দেখাইতে পারলে ভালো লাগতো, কিন্তু এই দেখেন না, এই দেখেন।
42 দামের না? দর্শক এই লক্ষা পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে মাত্র 1200 টাকা না?
জি কাকা, একদম 1200 টাকা, 1200 টাকা ইনশাল্লাহ।
একদম 1200। কত টাকা রাখবেন? 1200 টাকা দিয়ে দিবেন না? ওকে দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম থাকবে একদম 1200 টাকা। এখানে আছে একটা ব্ল্যাক লেস কবুতর, ব্ল্যাক লেস নটটা দেখেন একটু।
নর কাকা,
এই ব্ল্যাক লেস নটটা যদি কোনো সাবস্ক্রাইবার না নেয় কত রাখবেন কাকা?
কাকা মাত্র 800 টাকা।
মাত্র 800। নর কবুতর, ব্ল্যাক লেস নর কবুতর দাম থাকবে মাত্র 800 টাকা।
জি, নর কবুতর মাত্র 800 টাকা।
যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারবেন। এখানে আছে হলো দামাসিন এক পিস নাকি?
জি কাকা, নর এটা
এক পিস চেকার দামাসিন নর কবুতর কত?
কাকা মাত্র 1000 দাম চাইলে আপনি একদম 800, মাত্র 800 আজকের জন্য।
মাত্র 800 টাকা। ওকে কাকা, এখানে আছে শর্ট পিস কবুতর এক জোড়া।
এটা সুইটাল কাকা, এটা বাচ্চা ছিল, বাচ্চা জোড়া আমি সেল দিয়ে দিচ্ছি, কিন্তু রানিং জোড়া আছে, ডিমাই পড়ছে গো কাকা।
আচ্ছা আচ্ছা, এই রানিং পেয়ারটা কত রাখবেন এটা?
রানিং মাত্র 1200 টাকা আজকের জন্য, মাত্র 1200
মাত্র 1200। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন নিতে পারেন, দাম মাত্র 1200 টাকা। যে কোনো একজন ভাই এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। এখানে আছে দামাসিন কবুতর,
কাকা। রানিং কবুতর, একদম রানিং জোড়া, মাত্র 1500 কাকা।
রানিং দামাসিন কত টাকা? এটা কত টাকা রাখবেন কাকা? সো দর্শক দামাসিন পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন রানিং দাম থাকবে একদম 1500 টাকা। যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাল্লাহ এখানে আইসিয়া কালেকশন করে ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আসলে একজোড়া ডেনিশ কবুতর, মাশাআল্লাহ একজোড়া ডেনিশ কবুতর খুব সুন্দর।
কাকা 5 পরের মাত্র,
পাসপোর্ট ডেনিশটা কত রাখবেন কাকা? এটা দেখতে পাচ্ছেন ডান কালার, এটা কি কালার ভাই?
মাত্র 1000 টাকা কাকা। এটার ওই কালার, ওই যে, হ্যাঁ না, এটা ব্লু কালার বলে এটা, মাত্র 1000 টাকা কাকা, মাত্র 1000
ব্লুবার, মাশাআল্লাহ অনেক সুন্দর। একদম কত? ব্লু কালারটা কত এটা? একদম মাত্র 1000। আচ্ছা স্প্যানিশ মাদিরা।
কাকা। মাদের শুধু 1500 টাকা
তো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ মাদি কবুতর, যদি কোনো ভাই নেন দাম থাকবে একদম 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, যে কোনো একজন ভাই কবুতর নিতে পারবেন।
আর এমন কোথায় কিনলে গেল?
তো দর্শক এখানে আছে একজন নান কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। কাকা নান পেয়ারটা কত রাখবেন?
এটা হেলমেট কাকা, না না এটা হেলমেট মাত্র আজকে জন্য 1000 টাকা।
সরি হেলমেট, হেলমেট পেয়ারটা কত রাখবেন? তো দর্শক হেলমেট পেয়ারটা যদি কোনো ভাইবার নেন দাম থাকবে 1000 টাকা। যাদের ভালো লাগে তারা নেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
এই যে এইটা নর, এই যে এইটা মাদি, একদম 1000 টাকা আজকের জন্য।
একদম কত? মাত্র 1000 টাকা। আচ্ছা ঠিক আছে। কাকা এখানে আছে একজন শার্টিং নাকি?
জি কাকা,
এখানে আছে একজন পুতুল শার্টিং কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যারা শার্টিং কবুতর নিতে চান অবশ্যই নিতে পারেন। কত রাখবেন কাকা শার্টিংটা?
একদম কাকা এই দামাদামি না করলে একদম পড়বে 1300 টাকা, একদম 1300, কোনো দামাদামি নেই কাকা,
একদম 1300। এই শার্টিং পেয়ারটা যদি নেন, আমি আবার বলি এটা নর এটা মাদি, দাম থাকবে একদম কত?
একদম 1300।
একদম 1300 টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে আছে একটা ব্ল্যাক লেস কাকা, ব্ল্যাক লেস পেয়ারটা কত রাখবেন?
জি কাকা, কাকা এটা পড়বে একদম 2000 টাকা কাকা, 2000 টাকা।
একদম 2000। তো দর্শক এই ব্ল্যাক লেস কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবেন ইনশাআল্লাহ। এখানে আছে একদম লাহোরি কবুতর, টকটকা লাল গিয়ার।
এটা বাচ্চা আছে কাকা, এটা বাচ্চা আছে, এটা
আচ্ছা বাচ্চা সহ আমরা লাহোরিটা দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। কালো লাহোরি কবুতর বাচ্চা সহ।
এই যে বাচ্চা আছে, এক পিস বাচ্চা আছে
এই বাচ্চা সহ লাহোরি পেয়ারটা কত রাখবেন কাকা?
কাকা। বাচ্চা সহ লাহোর পেয়ারা মাত্র 2000 টাকা, হ্যাঁ মাত্র 2000 টাকা।
শুধুমাত্র 2000 টাকা। বাচ্চা সহ এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ যোগাযোগ করে এটা নিতে পারেন। আচ্ছা কাকা, এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর এটা? আলগি তো হুইসব্যাক টামলার।
এটা বুঝবে একটা আমলার কাকা, নর। জি জি, এটা বুঝবে একটা আমলার নর,
আচ্ছা আচ্ছা হুইসব্যাক টামলার নটটা কত রাখবেন?
মাত্র কাকা 800 টাকা নরটা।
মাত্র 800 টাকা।
জি মাত্র 800 টাকা নরটা।
হুইসব্যাক টামলার নটটা যদি কোনো ভাই নেন 800 টাকা। এখানে আছে একটা গ্রিজেল নর কবুতর, নটটা কত?
এটা গিরিজাল নর কাকা, কাকা নটা হচ্ছে আজকের জন্য মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। আচ্ছা এটা
এটা মাত্র মাত্র 600 টাকা আজকের জন্য।
এই বিউটি মাদিরা যদি কোনো ভাই নেন দাম মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
হ্যাঁ কাকা আমি বলতে আছি এই শোকিং জোড়া আর যে ই জোড়া নেবো মনে হ্যাঁ এই মাদিরা ফিরে দেবো হ্যাঁ মাদি ফিরে দেবেন।
আচ্ছা শৌখিন জোড়া, মুন্ডিয়ান জোড়া ফ্রি দিবেন? আচ্ছা আর এখানে আছে চিলা কবুতর একটা,
জি কাকা সিলাটা হলো দিয়া মাদি, জি সিলাটা হলো মাদি, মাত্র 500 টাকা মাদিরা, জিনিসটা মাত্র 500 টাকা।
মাদি কত? কত? 500। আচ্ছা ডেনিসটা 500 টাকা। আচ্ছা স্প্যানিশ চড়াটা
জি কাকা স্পেশাল ডিম পেরে পড়ছে, এটা মাত্র দাম পড়বে 1600 টাকা।
আর কি দেন রানিং।
হ্যাঁ রানী ওই ডিম পেরে পড়ছে কাকা, ডিম দেন, ডিম পেরে পড়ছে।
আচ্ছা একটা হলুদ কালার আর একটা কালো কালার।
এটা হলুদ তুলে মাদি আর ওই কারোর নর, ওই ডিম পেরে পড়ছে ইনশাল্লাহ, নরে বসা আছে ডিমে,
আচ্ছা আচ্ছা এই হলো নটটা, মাদির জোড়াটা কত রাখবেন কাকা?
মাত্র 1600 টাকা আজকের জন্য একদম।
একদম ওকে।